অনেক দিনের অপেক্ষার প্রহর শেষ করে Kacchi Dine এখন উত্তরায়। তো উত্তরায় Kacchi Dine কোথায়, চলুন দেখে আসি। উত্তরায় যে Kacchi Dineের ব্রাঞ্চটা আছে সেটা হচ্ছে 29 নাম্বার হাউস, 2 নাম্বার রোড, 3 নাম্বার সেক্টর। আর এই ব্রাঞ্চটা গত 7 তারিখে গ্র্যান্ড ওপেনিং হয়, আর সেখানে ছিল 3 দিন 30% ডিসকাউন্ট। 7, 8, 9 3 দিনই ডিসকাউন্টের দিনে ছিল পর্যাপ্ত পরিমাণ ভিড়। আর শুধু এটা নয়, গত কিছুদিন আগে আজমান আলখোর এনএমসি মেডিকেলের পাশে একটা Kacchi Dineের ব্রাঞ্চ ওপেনিং হয়ে গেছে এবং শারজা রোলা বাংলা বাজারে একটা অনেক আগে থেকে ওপেন আছে। আর ইন্টারন্যাশনাল সিটিতে আরেকটা কাজ চলতেছে, খুব শীঘ্রই উদ্বোধন হবে। আর কাতারেও কিন্তু একটা কাজ চলতেছে। তো যাই হোক, রমজান মাস, তাই ইফতারির সময় Kacchi Dineটা ওপেন হয়েছে। আর এখানে আমরা সবাই মিলে কাচ্চি দিয়ে ইফতার করতেছি। শুধু ঢাকায় নয়, ঢাকার বাহিরে এবং বাংলাদেশের বাহিরে যেখানে Kacchi Dine আছে, সব জায়গার কাচ্চির টেস্ট কিন্তু সেই অথেন্টিক টেস্টটাই। আর সেজন্যই কিন্তু আমরা কাচ্চিটা কখনোই মিস করি না, যে ব্রাঞ্চে যাই সাথে সাথে গিয়ে আগে।